আমরা মেয়েরা এমন কি কোনোদিনও হয়েছে যে আমরা দোকানে এসেছি কোনো কিছু কেনাকাটা করার জন্য, একটা দোকান থেকে কিনে চলে গেছি? এমন কোনোদিনও হয় নাই। আমরা একটা জিনিস কিনতে আসলে 10টা দোকান অবশ্যই ঘুরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম সবাই মিলে হচ্ছে বসুন্ধরা শপিং মলে। আমাদের কিছু কেনাকাটার ছিল, তো প্রথমেই আমরা মলের মধ্যে ঢুকে পড়লাম। আজকে বসুন্ধরাতে বেশ পরিমাণে ভিড় ছিল। আসলে আমরা মেয়েরাই এমন, আমাদের শখটা একটু বেশি। আমরা কোনো কিছু কিনি আর না কিনি, ঘোরাঘুরির স্বভাবটা আমাদের সব মেয়েদেরই আছে। এমন আমাদের সাথে কোনোদিনও হয় নাই যে আমরা একটা জিনিস কিনতে এসে লক্ষ্মী মেয়ে হয়ে একটাই কিনে নিয়ে চলে গেছি। আমরা একটা কিনতে আসলে আরও দুই তিনটা ধরে টানাটানি করি, আবার কিনেও নিয়ে যাই বাসায়। তো আমরা মলের মধ্যে ঢুকেই প্রথমে হচ্ছে সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম। আর এখানে আমরা হচ্ছে একটা ড্রেসের দোকান খুঁজতেছিলাম যে আমরা যে ধরনের ড্রেস নেব সেই দোকানটা আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কোন দোকানটাতে ঢোকা যায়। আর এই যে সাথে করে নিয়ে এসেছিলাম কিছু আন্ডা বাচ্চা, এরা শুধু দৌড়াইতেই থাকে, দৌড় শুরু করলে আর থামে না। এদের দৌড় দেখতে দেখতেই কেনাকাটি করবো না এদের দৌড়ানো দেখবো না এদেরকে ধরবো, সেটাই ভাবতেছিলাম আর দোকান খুঁজতেছিলাম। তো অবশেষে আমরা এই যে যেই দোকানটা খুঁজতেছিলাম সেখানেই এসে পড়লাম। আর এখানকার ড্রেসগুলো এত সুন্দর ছিল, কিন্তু ড্রেসের তুলনায় দামটা অনেক হাই ছিল। আর এখান থেকে আমরা হচ্ছে ড্রেস দেখতেছিলাম। এখানে একটা ড্রেস খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেটার দাম অনেক ছিল, যার কারণে এখান থেকে আর ড্রেস নেওয়া হয়নি। তারপর আমরা আরও কিছু ড্রেস দেখতেছিলাম, আর এই ড্রেসগুলো দেখতে এত সুন্দর ছিল, কিন্তু দাম অনেক বেশি। আর এদিকে আমার কুটুবুড়ি হচ্ছে পুতুলের গায়ে সব জামা কাপড় দেখে সে তো খুবই ব্যস্ত দেখায়, আর সব কিছু ধরে টানাটানি করছে আর বলছে এটা কিনে দাও, এটা কিনে দাও। আসলে ও হচ্ছে ছোট, একদমই ছোট, কিন্তু বড়দের জামা কাপড় ধরে টানাটানি করতেছে। তো অবশেষে আমরা একটা ড্রেস এই দোকান থেকে নিয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে সাথে করে যে কুটুক বুড়িদের নিয়ে এসেছি, তো ওদের জন্য ড্রেস খুঁজতেছিলাম। এই দোকানের এই ছোট বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর ছিল, কিন্তু এই সাইজের বাচ্চা তো আমাদের সাথে ছিলই না, সেজন্য আর এগুলো নেওয়া হয় নাই। তারপর এই যে দেখেন কুটুবুড়িরা হচ্ছে সব কিছু ধরে টানাটানি করছে আর বলছে এটা কিনে দাও, এটা কিনে দাও, কিন্তু এগুলো ওদের সাইজেরই না। তো ওদের সাইজেরগুলো আমরা খুঁজতেছিলাম, দোকানদার বলতেছিল পাশের দোকানে আপনারা ওদের সাইজের জামা পেয়ে যাবেন। এমনটা কাদের সাথে হয় বলেন তো? জামা কেনার পর হচ্ছে সুন্দর সুন্দর জামা আবার চোখে পড়ে। তো কি আর করা, জামা যেহেতু কিনেই ফেলেছি তখন আর সুন্দর জামা দেখে লাভ নেই, কারণ এখানকার ড্রেসগুলোর অনেক দাম। একটা তো কিনেই ফেলেছি, আর কেনা যাবে না। তারপর হচ্ছে বাবুদের জন্য ড্রেস খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছিলাম হচ্ছে আনজারার সামনে। আনজারাতে বিয়ের এত সুন্দর সুন্দর লেহেঙ্গার গাউনগুলো ছিল, দেখলেই হচ্ছে চোখ জুড়িয়ে যায়। খুবই সুন্দর এই ড্রেসগুলো। তারপর হচ্ছে আমরা বেবিদের ড্রেস নিয়ে নিলাম। আর এই তো এদিকে হচ্ছে আমরা যাচ্ছিলাম অন্য একটা জিনিস কেনার জন্য। হঠাৎ এই সাদা পুতুলটার এই গাউনটা পরা দেখে এত ভালো লেগেছিল। তারপর হচ্ছে এই যে আমরা হচ্ছে একটা ব্যাগের দোকান খুঁজতেছিলাম যে কোন সাইডে ব্যাগের দোকান পাওয়া যায়। আর এই যে দেখেন আমার বুড়িটা হচ্ছে শুধু দৌড়ায় আর দৌড়ায়, সে এত পরিমাণে দৌড়াদৌড়ি করছে। আর আমি মনে মনে ভাবি এদের এত এনার্জি কোথা থেকে পায়, সারাদিন শুধু দৌড়ায়। আর সে এই যে সোজা চলে এসেছে ব্যাগের দোকানে, সে নাকি ব্যাগ কিনবে।
আমাদেরও ব্যাগ কেনার ছিল, তো আমরাও একটা ব্যাগের দোকানে ঢুকে পড়লাম। আর এই দোকানটা হচ্ছে এই বসুন্ধরাতে নাকি নতুন, এই আউটলেটটা নতুন হয়েছে, সেজন্য এখানেই ঢুকলাম। আর এখানে ঢোকার পর হচ্ছে এই ব্যাগগুলোর দাম চাচ্ছিল হচ্ছে ৩,৫০০ টাকা করে। তো ব্যাগগুলো একদমই ছোট সাইজের, কিন্তু দামটা অনেক বেশি। তো এখান থেকে আমরা হচ্ছে ব্যাগগুলোকে দেখে আমরা যেহেতু আরেকটু বড় সাইজের ব্যাগ নেব, কারণ এই দোকানে এর থেকে বড় আর ব্যাগ ছিল না। তো তারপর আমরা হচ্ছে কেনাকাটা করে বের হয়ে গেলাম। রাতের বেলা হচ্ছে বসুন্ধরার সামনের এই রাস্তাটা এত সুন্দর লাগে। তারপর হচ্ছে আমরা আমাদের কাজ সেরে বাসায় ফিরে দেখি দেখি আমার বোনের হাজব্যান্ড হচ্ছে আমাদের জন্য পিৎজা অর্ডার করে বসে আছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।